সম্মান দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে সম্মানিত সেই সম্মানিত হবে।
অবশ্যই।
আপনি এখানে নির্বাচন করতেছেন, আমি আপনাকে স্বাগত জানাচ্ছি লালমনিরহাট সদরের পক্ষ থেকে।
জি, ধন্যবাদ।
এই সুন্দর পরিবেশ হোক, আমরা সুন্দরভাবে সকল দল মিলে নির্বাচন করতে পারি যেন
আমরা সবাই সবার জন্য, সবাই দেশের জন্য।
এবং আমাদের এলাকার উন্নয়ন করতে পারি, এই জন্য আমরা চেষ্টা করব। আবার দেখা হবে ইনশাল্লাহ। লেভেল প্লেইং ফিল্ড করে নির্বাচন করব। আল্লাহ পাক যার কপালে রেখেছে এই সম্মান, তিনি সম্মানিত হবেন। আমি এইটাতে বিশ্বাসী যে আমরা আচরণবিধি মেনে আমাদের নির্বাচন করব এবং সম্মান দেওয়ার মালিক আল্লাহ তাআলা।
জি
আল্লাহ তাআলা যাকে সম্মানিত সেই সম্মানিত হবে।
অবশ্যই।
আপনি এখানে নির্বাচন করতেছেন, আমি আপনাকে স্বাগত জানাচ্ছি লালমনিরহাট সদরের পক্ষ থেকে।
জি, ধন্যবাদ।
এই সুন্দর পরিবেশ হোক, আমরা সুন্দরভাবে সকল দল মিলে নির্বাচন করতে পারি যেন
আমরা সবাই সবার জন্য, সবাই দেশের জন্য।
এবং আমাদের এলাকার উন্নয়ন করতে পারি, এই জন্য আমরা চেষ্টা করব। আবার দেখা হবে ইনশাল্লাহ নির্বাচনের মাঠে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।